বন্ধুরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শরীয়তপুর থেকে স্বাগতম। আজ আমরা দেখব আরশিনগর ইউনিয়নের কিছু প্রাকৃতিক দৃশ্য আর ঈশানবালা ঘাটের থেকে মাছ ধরা, আর আমাদের নিজস্ব পুকুরের মাছ ধরা তো আছেই।
সমস্যা আসবে না।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। চলুন তাহলে প্রথম থেকে শুরু করা যাক। সত্যি কথা বলতে কি, গ্রামে বেশি তো ভালো না, বেশি গরমও ভালো না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজ সখীপুরের দ্বিতীয় দিন, সকাল 9টা বাজে। প্রচুর ঠান্ডা, রোদ উঠছে, রোদের তাপ এক ফোঁটাও নাই। এই দেখুন গ্রামের রাস্তায় আমি হাঁটছি। চলুন একটু সামনে দিকে আগানো যাক, আশপাশ ঘোরানো যাক। সকাল 7টার দিকে উঠছিলাম, এত পরিমাণে কুয়াশা যে ঠান্ডায় আবার লেপেতাল ঢুকে গেছি। সত্যি কথা বলতে কি, গ্রামে বেশি তো ভালো না, বেশি গরমও ভালো না। তাই যে পর্যায়ে শীত আছে, মানে আমরা ঢাকা থাকি তো, আমাদের পক্ষে আর কি সম্ভব না থাকা আর কি, এমন অবস্থা আছে। যাই বলুন, গ্রামের রাস্তাগুলো কিন্তু সেই অসাধারণ রাস্তা। এই ধরনের চারপাশের পরিবেশ, এই হচ্ছে গ্রামের রাস্তা। এখন আমি হাঁটতেছি। এই যে আমি আসলে গ্রাম হাঁটার মতো মজা আর কোথাও নাই। আমাদের ঢাকা শহরে লেক সাইডে হাঁটি, পার্কে হাঁটি, এই গাছপালা আর কি নিঃশ্বাস নেওয়ার জন্য, ব্যায়াম করার জন্য। আর গ্রাম দেশের মানুষ যেখান থেকে হাঁটুক ওই ফিলটা পাবে। হাঁটতে হাঁটতে আমরা বাজার সামনে আসলাম, দেখতে পাচ্ছেন বাজারের নামটা কি একদিন জানতে হবে। বড় ব্রিজের পাশে পরিষদ বাজার, আরশিনগর, সখিপুর, শরীয়তপুর। এই আরশিনগর ইউনিয়ন যেন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম। আর বর্তমানে আমরা যাচ্ছি ঈশানবালা লঞ্চ ঘাট, ওখানে আমরা জেলেদের মাছ ধরা দেখব। তো সঙ্গেই থাকুন, সত্যি অনেক মজা হবে।
আল্লাহ।
তো বর্তমানে আমরা আছি ঈশানবালা ঘাটে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমার ইচ্ছা আছে এখানে এই ছোটো ছোটো নৌকায় উঠে তাদের মাছ ধরা দেখবো। কিন্তু একটু লেট হয়ে গেছে, এখন সকাল 10টা বাজে, আর একটু আগে আসলে আর ভালো হতো। বুঝলেন কত লোক দাঁড়িয়ে আছে লঞ্চের জন্য। চলুন আগে আমরা এই বোটে উঠি, উঠে নদীর মাঝখানে যাই, তারপর দেখি কোনো জেলে ভাইকে বলে মাছ ধরা আপনার দেখাতে পারি কিনা। তো সঙ্গেই থাকবেন, সত্যি অনেক মজা হবে। এই যে দেখুন, এই বাইকটি এখন এই বোটের ইঞ্জিনটা স্টার্ট করবে। দেখুন কত কষ্টের ইঞ্জিনটা স্টার্ট করবে। সত্যি আসলে গ্রামের জীবন আসলে অনেক কষ্টের। ভাই ভাই জিজ্ঞাসা দেখেন কি কয়, নাহলে আপনার এবার গেলাম গা। হ্যাঁ এই দেখেন লাগা দিব তো। এই এখন আমরা এই ছোটো নৌকায় উঠবো, পদ্মা নদীর মাঝে এত ছোটো নৌকা দেখতে পাচ্ছেন। আচ্ছা সমস্যা না, হ্যাঁ দেখে দিই ভালোই।
আমার নাম জানসি শরীফ।
হ্যাঁ শরীফ, যাই আমার শরীফ ভাইয়ের সাথে ঘুরতে পেরেছি। যাই বলেন, এত বড় নদীতে একটা ছোট নৌকা, সত্যি একটু ভয় লাগতেছিল, কারণ নৌকাটা তুলনামূলক একটু ছোটই ছিল।
আমি ফালাই দাদা, আপনার ফালাই না।
সমস্যা নেই ভাই,
এটা এক সময় বড় নদী ছিল, এটা শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে গা। এই ব্রিজ করার পর সব অনেক দিন শুকিয়ে, ব্রিজ করার পর শুকিয়ে আছে, নদী শুকিয়ে আছে না ব্রিজ করার পরে।
হ্যাঁ হ্যাঁ,
একদিন পদ্মা নদী ঘুরতে আসছিলাম, দেখি পদ্মা নদীর নিচে পানি নেই, চর আর চর, চর আর চর। দেখতেই পাচ্ছেন মাছ ধরার দৃশ্য। আসলে এই দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার সাথে ভালো লাগে বলেই আমি এত ছোটো নৌকার মধ্যেও আসছি এটা দেখতে। আসলে গ্রামে আসলে যদি গ্রামের পরিবেশ না পাওয়া যায় তাহলে কি ভালো লাগে বলেন? আর সত্যি কথা বলতে কি, আপনাদের দেখানোর জন্যই আমি এত রিস্ক নিয়ে ছোটো নৌকায় আসছি। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ডেলি ডেলি কেমন কেমন মাছ পান ভাই ডেলি?
ডেলি প্রায় 1500, 2000, 1700 এরকম বেশি।
আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি চলার মতো জায়গা। আগে মাছ মাছ না।
ইলিশ পাওয়া যায় কখন? ইলিশ মাছ পাতে গাড়া, ইলিশ মাছের জন্য কি করে
এই যে এই যে এই যে এই নৌকা।
এগুলো না, এরা ওই মধ্যে দিকে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকেও পাওয়া যায়
এদিক তো পাওয়া যাবে না, বুঝতে পারছি।
ইলিশ মাছটা, মানে এখন একটু কম।
মানে পাওয়া যায় বর্ষাকালে, বেশি পাওয়া যায় বর্ষাকালে,
বর্ষাকালে পাওয়া যায়, মানে এই আর কিছুদিন পরও মাছ মানে পাওয়া যাবে বেশি।
বুঝতে পারছি। এই ভাইটি খুব সকাল সকালই মাছ ধরতে আসে এবং সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত মাছ ধরে। এর মধ্যে তার ইনকাম হয় আলহামদুলিল্লাহ 15 থেকে 2000 টাকা।
বাইরে আজকে আমার লগে লয়ে লইস।
ওই ছোটো নৌকায় ভাইয়ের সাথে প্রায় 1 ঘন্টা প্লাস ছিলাম। তো এখন আমি ঘাটে যাব, ভাইয়ের দেরি হবে বলেই আমি বড় বোটে উঠছি, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি ঘাটে যাব, তারপর যাবো আশিনগর ইউনিয়নে। তো চলুন যাওয়া যাক। ঘাটটা কিন্তু আসলে অসাধারণ সুন্দর, তবে বিকালবেলা আসতে পারলে মানে আর বেশি ভালো লাগতো। যাই হোক, যেহেতু সময় নেই, কিছু করার নেই, এখানে যদি আবার আসি অবশ্যই আপনাদের দেখাবো। এতক্ষণ তো পদ্মা নদীর মাছ ধরা দেখলাম, এখন দেখেন আমাদের পুকুর ঘাটের মাছ। এটা আমাদের নিজস্ব পুকুর, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ভালোই মাছ ধরছে। আসলে এগুলো ফরমালিন ছাড়া মাছ, এই মাছের স্বাদই হবে অন্যরকম, তার জন্য মাটির চুলায়। তো দেখতেই পাচ্ছেন পুকুর থেকে মাছ ধরার পর এখন কাটাকাটি শুরু হয়েছে। তো কাটাকাটির পরে রান্নাবান্না করা হবে, তারপর খাওয়া দাওয়া করা হবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
হাতে ব্যথা দেবো না, তুই থাক।